আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন সূর্য মামা সকাল উঠেছে, এইমাত্র উঠল। এখন ছয়টা সোয়া ছয়টা। আমি ছাদে এসেছি, দেখতে পাচ্ছেন সেই রকম লাগছে। থাকেন আমার সাথে। ভোরের আকাশ, ঝিরঝির হাওয়া, ভালোই লাগছে। সকালবেলা সকলকেই ভোরে একটু হাঁটাহাঁটি অভ্যাস করা ভালো, এতে স্বাস্থ্য ভালো থাকে, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। নীল আকাশ, শীতল হাওয়া, খুবই একটা সুন্দর পরিবেশ। কিন্তু গ্রামের পরিবেশ তো আর আমরা পেতে পারি না, তবু ছাদে কিছু গাছগাছালি দিয়ে স্মৃতিকে ধরে রাখতে পারি। বন্ধুরা থাকেন আমাদের সাথে, সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। মুরগির ডাক শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। মোরগটা সত্যি পুরোনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। ছোটবেলায় আমরা মুরগ মুরগো পালতাম, মা ছিল, এখন মা নাই, আমরা এখন দেশ ছেড়ে বিদেশে। সুন্দর লেবু ধরছে দেখেন। এই দেখেন, এটা হলো বক ফুল, দেখতে পাচ্ছেন? আর এগুলো ছিঁড়া হয়েছে, আপনাকে দেখাচ্ছি। এগুলো চিনতে পেরেছেন? এগুলো হলো বক ফুল, বক ফুল। এটা তো ভাজি করে খায় না দাদা?
হ্যাঁ, ভাজি করে খায় ভাই, এই বেগুনের মতো ভাজি করে।
বা বেসন দিয়ে ভাজি করলে হয়, টেস্ট লাগে, ঠিক না?
মৌসুমি, গ্যাস শেষ নাকি?
গ্যাস তো নাই।
তাই একদম নাই না?
না।
আচ্ছা, কি করা যাবে? শশা দিলা?
হুম, আচ্ছা খাও।
শশা খাই একটু, কি করবো?
তোমার জানিস
ওকে,
আমার একটা,
তুই কটা নিছ?
আমি একটা তোমার দুটো দিছি।
চল, তোমাকে তো দেখা জানাবো।
হুম, এই যে আমি এত দেখা যায়
খাবার কি
নিও শশা বলে মজা।
বলো, বলো বলো। আর শোনো, আমরা তো আলাপটা আলোচনা করতে চাই,
কি
দেশে যাবার সব কবে বলো? ঠিক আছে, এনে আসো, বসো, আমার কাছে বসো,
দেশে যাবো আর ঠান্ডা পড়ুক, এখন গরম আছে বুঝো নাই,
এনে বসো, আসো, এনে বসো।
এই আর একটু ঠান্ডা পড়ুক।
কিন্তু কাজটা করতে হবে যে ওয়াটার ট্যাঙ্কিটা নিচে করতে হতো, এসে পানির অসুবিধা হয়, বুঝছো না?
হুম,
সামনে যে উৎসবগুলো অনুষ্ঠান আছে, একটু পানি নিয়ে টানাটানি পোলা বান টোলা যাইব, ছেলে মেয়েরা যাবে, নাতি পুতি মেয়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ।
নাকি এই সুমনরে ফোন করে বলি যে সুমন তুমি কি পর্যন্ত কাজ করতে পারো, একদিন যা ধরে দিয়ে এলাম। হুম,
আরে ভাই, আর কয়েকদিন চাই থাইকে করাইলে তোমার কাজ দিনে পাঁচ দিন লাগবো।
না না থাকবো থাকবো তো বলবো, তাহলে আমরা কত তারিখে যাবো তোকে বলবো আর কি, যে অত তারিখে আমরা আসতেছি, তুমি ফ্রি থাকো, ঠিক আছে না?
হুম, আর একটু ঠান্ডা পড়ুক, কালকে হয়েছে ছাড়তেছি
দাও শশা দাও আমাকে।
না।
শশা খাচ্ছি বন্ধুরা, কী করবো, আমরা শশা খাচ্ছি, ফ্যাট হয়ে যায় বুঝলেন না, দুজনে মোটামুটি মোটামুটিভাবে খারাপ না।
হুম, না আমরা এত শিখুন বাতাস আইলে ঘুরে পড়ি নাকি?
হুম
আমাদের স্বাস্থ্য ভালো হওয়া দরকার, আমরা অনেক চিকন হয়ে গেছি।
বন্ধুরা, যারা আমাদের ভিডিও প্রথম দেখেন, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, একটু দেখবেন, আমাদের একটু সহযোগিতা করবেন, কি বলো? ওকে,
অবশ্যই
আপনার সাথে একটু আলাপ আলোচনা করলাম, দেশের অবস্থা নতুন করে কিছুই বলার নেই, আপনারা সবই জানেন, ইচ্ছা হলে সব কিছু বলাও যাবে না। যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত রাখুক, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি,
সেটাই, সবাই ভালো থাকি, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
যে দোকানকে আমাদের মেয়ে মমতা ম্যাডামকে গিফট পাঠিয়েছে, আমরা তো দেখে অবাক, কে পাঠিয়েছে?
তুমি দিবে গিফট কবে দিবা? তুমি তো আমার এখন কিছু দাও নাই।
হ্যাঁ,
তোমার সাথে তো কথা আছে দেওয়ার।
তুমি তো টাকা নিয়ে নাও,
ও তো টাকাই তো দিবে, পেমেন্ট করবা।
আসুক সময় আসুক।
দেখছেন আপনারা বলেন আমার পেমেন্ট করতে, আমার বিল জমা আছে তার কাছে। আমার বিল পরিশোধ করে নাকি, আমার কাছে তার বিল জমা আছে।
আচ্ছা মৌসুমি, ফেসবুকে দেখলাম ওই তনি নাকি যেন কি যেন নাম, রুবাইত ফাতেমা তনি বিয়ে করলো।
রুবায়েত ফাতেমা তনি। হ্যাঁ করছে, ভালো করছে, বয়স কম আর একা, কি জানি জানি না, আল্লাহ ভালো করুক।
হ্যাঁ বয়স কম, এটা একটা প্রশ্ন না। একটা শোনো, মেয়েদের একটা সাপোর্ট থাকা দরকার, বুঝছো না?
হুম
ভালোই করছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা কপাল রাখছে। ও ভদ্রলোক তো অনেক টাকা পয়সার মালিক, কোন একটা ইয়ে জন্য ইয়ে
জানি না, উনি মালিক সবাই বলে, কিন্তু তনি তো বলে না।
কোনটা,
সাদাত রহমানের কথা বলতেছ? সাদাত রহমান যিনি মারা গেছে,
হুম হুম তো ভদ্রলোক তো মারা গেছে, যাকে বিয়ে করছে
লন্ডন প্রবাসী।
লন্ডন প্রবাসী। জানি না ফেসবুকে অনেকে অনেকে জেনে না জেনে উল্টাপাল্টা কথা বলে। এটা this not, এটা আমাদের কোনো ব্যাপার না, একটু ডিসকাশন করলাম, যেহেতু আলাপ আলোচনা করতেছি নিজেরা, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
হুম থাক, ভালো থাক। না না ভালো থাকুক,
থাক, ভালো থাক, সবাই ভালো থাক, আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকেন।
ভালো থাক। হ্যাঁ সেটাই,
হুম, আমাদের দেশটার জন্য ভালো থাকে,
যে যেখানে আছে সবাই ভালো থাক, এই কামনাই করি, তাই না?
সকলে ভালো থাক। হুম,
আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন। হ্যাঁ
আর আমাদের জন্য একটু দোয়া করে।
সেটাই।
এবার ইয়ে থেকে এসে, হ্যাঁ কক্সবাজার থেকে এসে আমার যে অবস্থা হয়েছিল, আমার মনে হয় আমাকে সারা শরীর কেউ লোহাতে পিটাইছে, এমন ব্যথা।
কক্সবাজার। হুম
তোমারও তো তাই নাকি?
আমারও তো, আমার এখনো আছে ব্যথা একটু একটু।
শোনো, আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম যে মেবি কোনো মানে কোনো অসুখ আমাকে অ্যাটাক করছে। তো না পার না খায় দুই চার দিন যাওয়ার পর অনেকটা সুস্থ আজকে নাকি?
হুম আর তুমি তো এমনিতে একটু ঘাবড়াও বেশি, ভয় পাও বেশি, আমি পাই না।
ভয় পায়, বয়স তো, বয়সের একটা কথা আছে না, এই বয়স, এই বয়সে কখন কাকে, এই বয়সে কখন কারকে কি ধরে ভালো বলা যায় না তো।
হুম বারো কি তেরো তোমার বয়স? তোমার বয়স বারো কি তেরো? না কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা।
ঠিক আছে বন্ধুরা, অনেক প্যাচাল পারলাম, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করছি।
সেটাই।
সকলে ভালো থাক, দেশ শান্তি থাক, এই আমাদের কামনা করি।
হ্যাঁ আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, দেখা হবে বন্ধু।
আল্লাহ আল্লাহ দিলে আমরা দেখা হবে রিসেন্টলি, রিসেন্টলি গ্রামে যাব, তখন আপনাদের সাথে শেয়ার করবো অনেক কিছু। ওকে, ভালো থাকেন, আমাদের পাশেই থাকেন।
আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ।
উঠছি।
কি কি রান্না আজকে?
আজকে হচ্ছে
রুই মাছ, ভেজিটেবল ভেজিটেবল
রুই মাছ দিয়ে কচু মুখি পটল আর আলু দিয়ে, টমেটো দিয়ে।
হুম, আর এটা হলো তোমার শুটকি,
এটা আমার শুটকি ভর্তা,
শুটকি ভর্তা, আর এটা
এটা একটু করলা ভর্তা করুন।
করলা ভর্তা না?
হুম, করলা ভর্তা করুন।
ঠিক ঠিক আছে, করো।
কি বিদায় নিবে নাকি এখন থেকে?
হ্যাঁ, বিদায় নিই এখন।
বিদায় নিয়ে নাও,
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সঙ্গে,
সঙ্গে থাকেন।
আমরা খেতে থাকি।
হ্যাঁ, আমরা একটু উস্তা ভর্তা, উস্তা করলা যে যেটা বলেন।
হ্যাঁ তাই তুমি কি বলো?
হ্যাঁ, আর আমি করলা বলি।
আমি উস্তা বলি, করলা বলি। ঠিক আছে বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন
ভালো থাকেন, আমাদের পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।